হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম খলিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে কিছু অথেন্টিক ইনফরমেশন। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আবারও একটি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি আজকের যে ভিডিও বা যে ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দিব, আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এতে করে আপনারা যারা প্রবাসে যাবেন বা বিদেশে যাবেন চিন্তা করছেন তাদের জন্য অনেক উপকার হবে। প্রিয় ভিউয়ার্স, আমার পাশে একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে ওর একটি ভিডিও আমি ছেড়েছি, তখন ওর মামাও পাশে ছিল। ও কথা বলালেই ওর মামা কথা বলেছে। তো আসলে ও যাচ্ছি ও যাচ্ছে হচ্ছে গিয়ে কফি মেকারের কাজে সৌদি আরবে। তো ও যখন আমার কাছে আসে তখন নন স্কিল ওয়ার্কার ছিল। তো আমি ওকে বলি যে তুমি পড়াশোনা কতটুকু করেছো? সে বলেছে ভাই আমি ইন্টার পরীক্ষা দিয়েছি, কিন্তু ইন্টার পরীক্ষার রেজাল্ট এখনো হাতে আসে নাই। তো এসএসসি পরীক্ষার রেজাল্টগুলো আমাদের হাতে আছে। তো সেটার আলোকে আমি তাকে বলেছি যে দেখো, তুমি যদি জেনারেল ওয়ার্কার পদের জন্য সৌদি আরব যাও তাহলে তুমি একটা শিক্ষিত ছেলে, তোমার কিন্তু ভবিষ্যৎ নেই। কেন ভবিষ্যৎ নেই? কারণ হচ্ছে গিয়ে জেনারেল ওয়ার্কারে তোমার বেতন সর্বোচ্চ হাজার বারোশো টাকার মতো হবে এবং এটা কখনো বাড়বে না, একই বেতন থাকবে। কিন্তু তুমি যদি একটা ট্রেনিং নিয়ে দক্ষ কারিগর হয়ে যাও, সেক্ষেত্রে তোমার লাইফটাকে তুমি নিজে লাইফটাকে কেরিয়ারটাকে গড়ে নিতে পারবা। তো আমরা অনেক সময় ভিডিওর মধ্যে কিন্তু লিখি যে আসলে শিক্ষার চেয়ে যোগ্যতা বা আপনার প্র্যাকটিক্যাল যে কাজগুলো আছে এগুলোর দামটা বা প্রায়োরিটিটা বাইরের দেশে বেশি হয়। তো আচ্ছা, আজকে ওর সাথে সরাসরি কথা বলবো যে ও কি কাজ শিখেছে আর কতদিনে বা ও সার্টিফিকেট পেয়েছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এদিকে দেখা কথা বলবা। আচ্ছা, তোমার নামটা বলো।
আমার নাম ইফার বাপ্পি। বা আমি গত পনেরো দিন দিনে
আচ্ছা, তোমার গ্রামের বাড়িটা কোথায়?
আমার আপনার হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, চাটিয়ানি ইউনিয়ন।
আচ্ছা, মানে সিলেট এক কথা এসেছে। আচ্ছা, তুমি আমার কাছে এসেছিলে যখন প্রথমে, তখন তো ক্লিনারের জন্য আসছিলে, জেনারেল ওয়ার্কারের জন্য। তোমার বাবাই তো সৌদি থাকে, তোমার বাবার সাথে আমার অনেকবার কথা হয়েছে। আচ্ছা, তখন আমি তোমাকে বলেছি যে তুমি যেহেতু একটা শিক্ষিত পার্সন, তাহলে তুমি কেন জেনারেল ওয়ার্কারে যাবা? তুমি চাইলে তো একটা কাজ শিখে দক্ষ কারিগর হয়ে সৌদি আরব গেলে তোমার লাইফটা কি তুমি উজ্জ্বল করতে পারবা। আচ্ছা, তো আমি তোমাকে যখন এই কথা বলেছি, তুমি কফি মেকারের কথাও আমি তোমাকে বলেছি। তো সেক্ষেত্রে তুমি এটাতে এগিয়ে হয়েছে যেন না আমি এই কাজটা করবো। তো তুমি তো কিছুদিন আগে তো আসলা, তখন আরেকটা ভিডিও করেছিলাম। তো তুমি কোথায়, এই সেন্টারটা কোথায়, কোথায় ট্রেনিং নিয়েছো?
এই সেভেনটা এই সেভেনটা ঢাকা, গুলশান, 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 পাতারা, নতুন বাজার।
আচ্ছা, ঠিক আছে। এখানে গিয়ে তুমি কি শিখছো, মানে তোমাকে ওইখানে কি প্রশিক্ষণ দিয়েছে?
এখানে মূলত আমার পনেরো দিন জন্য ট্রেনিং এর জন্য গেছি। বেসিক গুলা, যে কফি মেকারের বেসিক গুলা, তারপর বাসাগুলা, এগুলো আমাকে প্রশিক্ষণ নিতে গেছে।
জি, আচ্ছা, আমি তোমার ভিডিওর মধ্যে যেটা দেখলাম সেটার মধ্যে তুমি অনর্গল আরবিতে কথা বলতেছিলা। তো এর আগে ভিডিওতে তুমি তো বাংলাই বলতে পারো না, কিন্তু তুমি যে তোমার তুমি যে যেখানে ট্রেনিং নিয়েছো এখানে যেহেতু আমাদেরকে ভিডিও পাঠাইছে তুমি কতটুকু কাজ তোমার অগ্রগতি রয়েছে, ওইখানে দেখলাম যে তুমি পুরো কথাটাই ভিডিও আর কি আরবিতে বলেছো। ওই দিনকে আরবির ট্রেনিং দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আমি বাসা বেশি করে।
মূলত বিষয় হচ্ছে কি, যেই ট্রেনিং সেন্টারে কফি মেকারের জন্য ট্রেনিং দিতে যাচ্ছে ওইখানে আমাদের বলাই আছে যে আপনারা ইংরেজি, আরবি মূলত বেসিক জিনিসগুলো আপনারা যে ক্যান্ডিডেটদেরকে শিখিয়ে দিবেন। তো আসলে ইংরেজির পাশাপাশি সৌদিতে ইংরেজি কথাগুলো বুঝে কম, যার কারণে তুমি যখন ওইখানে যাচ্ছ একটা কাজে শিখতে যাচ্ছ, ওইখানে যদি তোমাকে বেসিক আরবিগুলো জানো তো সেক্ষেত্রে তোমার জন্য আসলে ভালো। মানুষ উন্নত উন্নতি করতে পারে কখন? যখন সে দেশের ভাষাটাকে সে আয়ত্ত করতে পারে, তখন সে কাজের পাশাপাশি অন্যান্য কাজগুলো করতে পারে। আচ্ছা, এটা গেল হলো তো ভাষার দক্ষতা। এখন তুমি ওইখানে কি কি শিখেছ?
এখানে আমি কফি কিভাবে বানানো হয়, তারপর কফি কয়েকটা আইটেম শিখেছি, তারপর বাসা শিখেছি জাস্ট।
আচ্ছা, তাহলে উন্নত মানের কফি কিভাবে চিনতে হয় এটা তোমাকে শিখাইছে, কিভাবে তোমার দুধটাকে ক্রিমে পরিণত করতে হয় এটা শিখাইছে, এবং কিভাবে তোমাকে আসলে ক্যাপুচিনো বা অন্যান্য যেই কফিগুলো আছে এগুলো বানাইতে হয় বা ডিজাইনগুলো কিভাবে করতে হয় এগুলো তোমাকে শিখিয়েছে। আচ্ছা, তো এখানে শেখার পর কি তোমাকে কোনো সার্টিফিকেট দিয়েছে?
জি অবশ্যই স্যার।
আচ্ছা, সার্টিফিকেট একটু প্লিজ এখানে দেখাও। আজকে দিয়েছে না?
জি।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এরকম একটি সার্টিফিকেট আপনারাও পেতে পারেন যদি আপনারা ট্রেনিং নিয়ে দক্ষ কারিগর হতে চান। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে তুমি কয়দিনে এই সার্টিফিকেটটা পেলা?
আমি পনেরো দিনের জন্য ট্রেনিং দিয়েছিলাম, ওটা ওখান থেকে তেরো দিনের মতো কমপ্লিট করে ফেলছি।
মাশাআল্লাহ, তার মানে পনেরো দিনের জন্য ট্রেনিং ওইখানে পনেরো দিনের জন্য দেয়, কিন্তু তুমি তেরো দিনে এটাকে কমপ্লিট করতে পারছো, দুই দিন।
না, যে শিখতে পারে না তাকে একটু বেশি সময় লাগে।
যদি কেউ শিখতে মানে আর কি শিখতে না পারে সেক্ষেত্রে আরো চার পাঁচ দিন বেশি তারা শিখায় দেয়। আচ্ছা, ঠিক আছে। তো প্রত্যেকটা ছাত্রী তো আলহামদুলিল্লাহ এরকম সার্টিফিকেট পাচ্ছে। আচ্ছা, ওইখানে কত টাকা দিয়ে তুমি শিখলা?
পনেরো হাজার টাকা দিয়ে।
পনেরো হাজার। এখানে তো তোমরা নিজেরাই গেছো, আমি শুধু জাস্ট খালি লোকেশন দিয়ে দিয়েছি, ওখানে তো তোমার মতো আরো অনেকেই আছে, তাই না? আচ্ছা, ওইখানে খাবার একবেলা হয়, থাকাটা সম্পূর্ণ।
টাকা সম্পূর্ণ।
আচ্ছা, আর দুই বেলার খাবার নিজের টাকা দিয়ে খেতে হয়। আচ্ছা, তাহলে প্রিয় ভিউয়ার্স, আ এতক্ষণ তো শুনলেন ওর মুখ থেকে, এখন হয়তোবা আপনারা ভিডিওতে ওর কাজটা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আনা বারিস্তা ইরফান ইসলাম বাপ্পি, আনা মানব বারিস্তা, আনা উমার আরবা ইসিন সানান, আনা ইজিমেট বাংলাদেশ, আনা মালুম hot coffee, cold coffee, mocktails, V sixty and latte like espresso, americano, cappuccino, latte, Spanish latte, hazelnut latte, caramel mocha, ice americano, ice cappuccino, ice Spanish latte, ice caramel latte, ice mocha, V sixty, তালসুপ sugar.
Of. একবার কাপ একবার বাঁকা, মিডল থেকে হালকা দেওয়া শুরু করো। এবার স্মুথ প্রেশার দিয়ে দোলা দিতে থাকে, যেতে থাকে। তো বল চিকন করে চিকন করে।
অফ। আস্তে আস্তে দোলা দিয়ে দোলা দিয়ে দোলা দিয়ে দোলা দিয়ে দোলা দিয়ে মিক্সার উপর দিলে ক্রস করে
এতক্ষণ দেখলেন আপনারা ওর আ ও যে কি কাজ করেছে, কিভাবে কথাগুলো বলেছে, এই আ জিনিসগুলো আপনারা এতক্ষণ স্ক্রিনে দেখতে পেয়েছেন। এবং আবারও স্ক্রিনে এখন দেখবেন, আ এতক্ষণ দেখলেন, আবার দেখতে পেলেন কিন্তু ওর যে সার্টিফিকেটটা, সার্টিফিকেটটা কেমন হয়। এখন আপনাদের উদ্দেশ্যে আসলে প্রত্যেকটি যাত্রীর উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যারা ভাবছেন সৌদি আরবে যাবেন বা আ ফাইল জমা করেছেন কোথাও কোনো আ কাজের জন্য, তা আমি আসলে আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে শুধু কফি মেকারের কাজ যেন শিখতে হবে উম, এ- এটা আসলে বিষয় না। বিষয় হচ্ছে যে আপনি একটা জায়গায় যাবেন কাজের জন্য, এটা জেনারেল ওয়ার্কার, মানে জেনারেল ওয়ার্কার হচ্ছে কি যাদের কোনো আ দক্ষতা নাই তাদেরকে জেনারেল ওয়ার্কার বলে। জেনারেল ওয়ার্কার হিসাবে যাওয়ার চাইতে আপনারা যে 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 আ কাজ আ জানেন সেটার উপরে যদি আরেকটু দক্ষতা অর্জন করেন, যেমন আপনার কনস্ট্রাকশনে আছে bricklayer, rod binder, steel fixer, mason, tiles mason, welder, five G, four G, M I G, এই ধরনের ক্যাটাগরির উপর যদি আপনারা প্রশিক্ষণ নিতে পারেন, দেন আপনারা এই প্রশিক্ষণ নিয়ে বা কফি মেকারের কাজ শিখে, যারা কফি মেকারে যাবে তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এই সমস্ত কাজ শিখে যখন আপনি general worker, non skill worker থেকে স্কিল ওয়ার্কার হয়ে যাবেন, কারণ কাজ শিখলে আপনি স্কিল ওয়ার্কার হবেন। স্কিল ওয়ার্কার হয়ে যখন আপনি প্রবাসে যাবেন বা বিদেশের যে কোনো প্রান্তেই যান না কেন, সবসময় একটা কথা মনে রাখবেন, হাতের কাজ যারা জানে বা কাজ শিখে যারা যায় তাদের কখনো না খেয়ে মরতে হয় না। এটা তো ঠিক।
তো বিষয়টি হচ্ছে আপনারা দক্ষ কারিগর হন, দক্ষ কারিগর হয়ে বিদেশে যান, বিদেশে গিয়ে ভালো কাজ করেন, এতে আপনি নিজের দেশে এবং পরিবারে ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবেন। আপনারা যে ইনকাম করবেন সেটা যখন বাংলাদেশে আপনাদের পরিবারকে পাঠাবেন, এটার একটা ভালো রেমিটেন্স আমাদের সরকার পাবে এবং এইতে কি হবে, আমাদের দেশের উন্নতি হবে। আমরা প্রত্যেকজনই চাই যেন আপনারা ওইখানে গিয়ে ভালো থাকেন। এখন অনেকে আছেন যে টাকাও কম দিবে, কমের কম টাকার ভিসায় যাবেন, কোনো কাজও জানেন না, তারা তো ভাই ওইখানে গিয়ে মরুভূমিতে পড়বেনই, ইকামা পাবেন না, খাবার দাবার পাবেন না। তো যারা আসলে সৌদি আরব আমার যারা যাচ্ছে বা যাবে ইনশাল্লাহ, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি আপনাদেরকে দুটা জিনিসের গ্যারান্টি দিয়ে দিব। এক হচ্ছে গিয়ে যেটা বেতন বলে দিব, এর থেকে হয়তোবা দশ রিয়াল বা দশ দেরহাম বেশি পাবেন, কম পাবেন না। আর ইকামার যে ব্যাপারটা, ইকামা সম্পূর্ণ কোম্পানি করে দিবে। আমি মূলত আমেল তানজিদের কাজ করি। এখন দেখেন ও কিন্তু কফি মেকারের কাজ শিখছে। আমার কাছে এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি যারা কফি মেকারের কাজ করেছে। তো দেখা যাচ্ছে যে অনেকের মধ্যে শিক্ষাগত যোগ্যতা তেমন নাই, কিন্তু সেক্ষেত্রে আমি যদি এখন তাকে কফি মেকারের এই সমস্ত কাজগুলো ফুড বেভারেজের আন্ডারে হয়, এখন ফুড বেভারেজের আন্ডারে হয় ঠিক আছে, কিন্তু আমি যে সরকার যে নতুন সিস্টেম করেছে এতে এক মাসের ট্রেনিং নিতে হয় এবং যেখানে ট্রেনিং নেবেন এখানে সৌদি সৌদি আরবের ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিতে হবে এক মাস ধরে। ওইখান থেকে সার্টিফিকেট আসবে এবং এই সার্টিফিকেট আবার সৌদি যে সার্ভার আছে সেই সার্ভারের মধ্যে থাকতে হবে। তখন গিয়ে আপনি কফি মেকারের কাজে বা ফুড বেভারেজের ভিসার মধ্যে লেখা থাকবে এবং এই লেখা নিয়ে আপনি সৌদি আরব ভ্রমণ করবেন। তো এটাতে অনেক বড় একটা প্যারা আছে। তো এই প্যারার দিকে আমরা না গিয়ে আমি মূলত আমেল তানজিদের কাজ করি। তোমাকে তো আমি বলেছি, আমি প্রত্যেকটি যাত্রীদের বলে দিই যারা যে কাজ পারে, আমি যদি আপনাদেরকে ওই কাজ না দিতে পারি তাহলে সম্পূর্ণ লাইবিলিটিটা আমার। কিন্তু আমি আপনাদেরকে অন্য ক্যাটাগরিতে যদি দেই তাহলে আপনাদের ট্রেনিং নেওয়া, এইটা করা, সেটা করা, মানে বিশাল ঝামেলার মধ্যে আপনারা পড়বেন। এই ট্রেনিং নিতে গেলেও তিরিশ হাজার টাকা এক্সট্রা আপনার খরচ করতে হবে, যে নতুন যে ট্রেনিং সিস্টেম। তো এই জন্য আমি আমেল তানজিদের কাজ করি। আমেল আইডির মধ্যে দুইটা প্রকার ভেদ আছে, একটা হচ্ছে গিয়ে আমেল তানজি, আরেকটা হচ্ছে আমেল নাদাফা। আমেল নাদাফা যদি হয়, এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে কি আসে, সেটাতে আসে হচ্ছে গিয়ে অফিস ফেসিলিটি ক্লিনিং ওয়ার্কার। আর আমেল তানজিদ যদি করেন তাহলে এটাকে ট্রান্সলেট করলে লোড এবং আনলোড ওয়ার্কার। তো সৌদি আরবে এই একটা সেক্টর আছে যেটাতে আপনি গিয়ে আপনার আপনি আপনার অকুপেশনটাকে চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনি যাচ্ছেন হচ্ছে গিয়ে কফি মেকারের কাজে, এখন কফি মেকারের যেহেতু এত ঝামেলা ওটা তো আমরা নিব না, যার কারণে আমি তাকে বলেছি আমেল তানজিদ করব, মানে লোড আনলোড লেখা আসবে, কিন্তু ও যাবে আমার সাথে এবং ওইখানে যদি সে কাজ না পায় তাহলে সম্পূর্ণ লাইবিলিটিটা আমার থাকবে। এখন আপনি বলতে পারেন যে একটা যাত্রী চলে যাওয়ার পরে আর আপনি লাইবিলিটি নেবেন কিনা, বিষয়টা এমন না। যারা অরিজিনালি বিজনেসম্যান বা বিজনেস করার চিন্তা ভাবনা আছে, দীর্ঘদিন যাবৎ বিজনেস করবে, তারা কখনোই কোনো যাত্রীকে প্রবলেম প্রবলেমে ফেলবে না। এই যাত্রী যখন সৌদি যাবে, তার যে রিলেটিভরা আছে তারা কিন্তু আমার কথাটাই বলবে এবং আমি প্রত্যেকটি যাত্রী যখন সৌদি আরব যায়, সে তারা যখন কাজ পায়, কাজে দেই, তখন এটার একটা রিভিউ কিন্তু আমি ইউটিউবে দিয়ে দিচ্ছি। তো আজ এ পর্যন্তই। যারা সৌদি আরবে ভালো ভালো কাজের জন্য যেতে চান বা জেনারেল ওয়ার্কার যারা আছে, তারা সকলে আমাদের সাথে চাইলেই যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে। তো সৌদি আরব গমন করে, ভালো ভিসা নিয়ে গমন করে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে যদি চান, তাহলে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে, নথিপত্র নিয়ে আপনারা আপনাদের বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা সৌদি আরবে ভিসা প্রাপ্ত হতে পারেন। সকলেই বাপ্পির জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।